৬ আগস্ট ১৯৪৫ সাল সকাল ৭টা ৪৫ মিনিটে হিরোশিমা শহরের আকাশে বেজে উঠল অ্যালার্ম। শহরের মানুষ ভাবল এটা বুঝি সাধারণ কোনো সতর্কতা, কারণ এমন অ্যালার্ম মাঝে মাঝেই শোনা যেত। কেউ বুঝতেই পারল না আজকের দিনটি বদলে দিতে চলেছে পুরো মানব ইতিহাস। সকাল ৮টা ১৫ মিনিটে এক আমেরিকান বোয়িং B-29 বোমারু বিমান থেকে একটি বস্তু ফেলা হলো। অনেকেই দূর থেকে কিছু একটা পড়তে দেখলেও কেউ কল্পনাও করতে পারেনি ওটা আসলে ছিল পৃথিবীর প্রথম পরমাণু বোমা। বোমাটি পড়ার কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো শহরটি আগুনের গোলায় পরিণত হয়। যারা কাছাকাছি ছিল তারা মুহূর্তেই পুড়ে অদৃশ্য হয়ে যায়। কেউ কেউ এতটাই গলে যায় যে তাদের শরীরের ছায়া কেবল দেয়ালে পড়ে থাকে। শহরের প্রায় ৭০% বিল্ডিং ধ্বংস হয়ে যায়। প্রাথমিকভাবে প্রায় ৮০,০০০ মানুষ মারা যায় এবং পরবর্তীতে আরও হাজার হাজার মানুষ বিকিরণের ফলে ধীরে ধীরে প্রাণ হারায়। প্রশ্ন হলো, কেন এমন ভয়ানক হামলা চালালো আমেরিকা? কেন একটি পুরো শহরকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেওয়া হলো? এর পেছনের ইতিহাস অনেক দীর্ঘ। ১৯৩০-এর দশকে জাপান শুরু করে সাম্রাজ্য বিস্তার। চীন, কোরিয়া, ভিয়েতনাম সহ একাধিক দেশ জাপানের দখলে চলে যায়। তারা এসব দেশের সম্পদ নিজেদের দেশে নিয়ে যেত। কিন্তু জাপানের একটি বড় সমস্যা ছিল তাদের প্রাকৃতিক সম্পদের অভাব। বিশেষ করে তেলের জন্য তারা আমেরিকার উপর নির্ভরশীল ছিল। আমেরিকা শুরুতে নিরপেক্ষ থাকলেও জাপানের হিটলারের সঙ্গে হাত মেলানো দেখে তাদের মনোভাব বদলায়। আমেরিকা জাপানকে তেল সরবরাহ বন্ধ করে দেয়। জাপান আমেরিকার এই সিদ্ধান্তে ক্ষিপ্ত হয়ে যায় এবং পাল্টা প্রতিশোধ নিতে ১৯৪১ সালের ৭ই ডিসেম্বর হাওয়াইয়ের পার্ল হারবারে অতর্কিতে হামলা চালায়। এতে প্রায় ২,৪০০ মার্কিন সেনা মারা যায়। এই ঘটনার পর আমেরিকা সরাসরি দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ে। এরপর থেকে জাপান আমেরিকার মধ্যে যুদ্ধ চলতে থাকে। জাপান আত্মসমর্পণ না করে উল্টো কামিকাজে স্টাইলে আত্মঘাতী হামলা চালাতে থাকে। যুদ্ধ দীর্ঘ হতে হতে আমেরিকার ধারণা হয় জাপানকে স্থলপথে আক্রমণ করতে গেলে লক্ষাধিক মার্কিন সেনা প্রাণ হারাবে। তখনই তারা গোপনে চালায় ম্যানহাটন প্রজেক্ট, যার ফলাফল ছিল বিশ্বের প্রথম পরমাণু বোমা। ১৬ জুলাই ১৯৪৫ সালে নিউ মেক্সিকোতে সেই বোমার সফল পরীক্ষা হয়।
জাপানকে একবার শেষবারের মতো সতর্ক করা হয়, নির্বিশেষে আত্মসমর্পণ না করলে ভয়াবহ পরিণাম অপেক্ষা করছে। কিন্তু জাপান এই সতর্কতা উপেক্ষা করে। ফলাফল হিরোশিমা। ৩ দিন পর ৯ আগস্ট আরেকটি বোমা ফেলা হয় নাগাসাকিতে, যার নাম ছিল ফ্যাটম্যান। এই দুই বোমার ফলে মোট প্রায় ২ লাখ মানুষ মারা যায়। এই ঘটনার এক সপ্তাহ পর জাপান আত্মসমর্পণ করে এবং শেষ হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। হিরোশিমা নাগাসাকির এই ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, যুদ্ধ কেবল ধ্বংস নিয়ে আসে, প্রযুক্তির অপব্যবহার কতটা ভয়ানক হতে পারে তা আজও আমাদের শিখিয়ে যায় সেই দিনের ছায়াগুলো। নিউজ।